ত্বকের নানা সমস্যায় ভুগছেন, স্কিনে ব্রণ, রোদে পোড়া দাগ, বলিরেখা, ডিসকালারেশন এবং নানান রকমের স্কিনের প্রবলেম নিয়ে ভুগছেন, তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমি এমন একটা স্কিনের সিরাম তৈরি করে দেখাবো, যেই সিরামটা নিয়মিত ব্যবহারে মাত্র একটা মাসের ভিতরে আপনার স্কিনের সকল সমস্যা গায়েব করতে পারবেন। বিশ্বাস না হলে জাস্ট একটা মাস ব্যবহার করে দেখতে পারেন। ট্রাস্ট মি, এই সিরামটা তৈরি করতে না আপনাকে কোনো বাড়তি ঝামেলা পোহাতে হবে, না কোনো রকমের টাকা খরচ করতে হবে। বলতে গেলে সম্পূর্ণ বিনা খরচেই আপনি আপনার ত্বকের জন্য এক জাদুকরী সিরাম তৈরি করে ফেলতে পারবেন। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই সিরামটা কিন্তু ছেলে থেকে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন, আর এটি ব্যবহারের কোনো রকমের পার্শ্ব প্রতিক্রিয়াও নেই। যেটা নিয়মিত ব্যবহারের ফলে ত্বক থেকে ব্রণ, বলিরেখা, বয়সের ছাপ, দাগ ছোপ, স্কিনের ডিসকালারেশন, শুষ্ক ত্বকের সমস্যা, ত্বকের রোদে পোড়া দাগ ইত্যাদি দূর করে ত্বককে করে তুলবে নরম, কোমল এবং মোলায়েম। এর পাশাপাশি ত্বক হবে উজ্জ্বল এবং দাগমুক্ত। আসুন এবার সরাসরি ভিডিওতে চলে যাই। ভিডিওটি শুরু করার আগে বলে রাখছি, যদি আমার চ্যানেলে প্রথমবারের মতো এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে পরবর্তীতে কন্টিনিউ করতে থাকুন। এই সিরামটি তৈরি করতে আমাদের প্রয়োজন হবে জাস্ট তিনটি উপকরণ। এর জন্য আমাদের প্রয়োজন হবে নারিকেল তেল, ভিটামিন ই ক্যাপসুল এবং সরিষার তেল। প্রথমে একটি বাটিতে এক চামচের মতো নারিকেল তেল নেব, তারপরে এর ভিতরে এক চামচের কিছুটা কম দিয়ে দেব সরিষার তেল। এবার এর ভিতরে দেব দুইটা ভিটামিন ই ক্যাপসুলের তেল। ব্যাস, এবার এই তিনটি তেলকে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার এই রকমের একটা সিরামের কৌটোয় খুব সুন্দর করে মিশ্রণটিকে ঢেলে নেব। এই তো তৈরি হয়ে গেল আমাদের ম্যাজিক্যাল ফেসিয়াল সিরাম। আসুন এবার জেনে নেই সিরামটি কিভাবে ব্যবহার করতে হবে। প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে খুব ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ক্লিন করে নিতে হবে। এবার এই সিরামটা ত্বকে অ্যাপ্লাই করে দশ থেকে পনেরো মিনিট খুব সুন্দর করে ম্যাসাজ করতে হবে। ম্যাসাজ করা হয়ে গেলে এই সিরাম ব্যবহারের কাজ শেষ। এবার নিশ্চিন্তে ঘুমিয়ে পড়তে পারেন। দেখলেন তো তৈরি করা কতটা সহজ। এই মিশ্রণে ব্যবহৃত নারিকেল তেল, সরিষার তেল এবং ভিটামিন ই ক্যাপসুল আমাদের ত্বকের জন্য কিন্তু দারুণভাবে উপকারী। এর পাশাপাশি আপনি চাইলে এই মিশ্রণটা সরাসরি আপনার চুলেও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু কোনো রকমের সমস্যা হবে না। আর এই মিশ্রণটি শুষ্ক ত্বকের মানুষের জন্য বেশি উপকারী হবে এবং মিশ্রণটি কোনো রকমের ফ্রিজিং করাও লাগবে না। তবে আমার পার্সোনাল মতামতে মিশ্রণটি কম তৈরি করাই ভালো। এক সপ্তাহের জন্য তৈরি করুন এবং সেটা ব্যবহার করা হয়ে গেলে আবার তৈরি করবেন। একসাথে বেশি তৈরি করার কোনো প্রয়োজন নেই। আশা করছি অন্তত একটা মাস ব্যবহার করার পরে আমাকে একটু জানাবেন ভিডিওটি দ্বারা আপনি আসলে ঠিক কতটা উপকৃত হয়েছেন। আজকের এই ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী ভিডিও কি সম্পর্কে চাচ্ছেন সেটাও জানাতে পারেন ভিডিওর কমেন্ট বক্সে। আজকের মতো এই পর্যন্ত।
ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজের যত্ন নেবেন এবং অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন।